নমস্কার বন্ধুরা, the foodie ইঞ্জিনিয়ারের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। আজকের ভিডিওতে আমি বানাবো শীতকালে বাঙালির অত্যন্ত প্রিয় জলখাবার গরম গরম কড়াইশুটির কচুরি। মটরশুটির কচুরি বানানোর জন্য প্রথমেই আমি মিক্সার গ্রাইন্ডারে ছাড়ানো মটরশুঁটিগুলোকে সামান্য হিং এবং দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার মটরশুঁটিগুলো ভালো করে বাটা হয়ে গেলে সেই বাটা মটরশুঁটিগুলো কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে ভালো করে অল্প লবণ এবং চিনি দিয়ে এরকম শুকনো শুকনো গা মাখা করে নামিয়ে নেব। আমি এবার কচুরি বানানোর জন্য রুল ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে ময়াম দেওয়ার জন্য দিয়ে দেব সাদা তেল, লবণ এবং পরিমাণ মতন চিনি। ময়দাটা কিছুক্ষণ লবণ, চিনি এবং তেলের সাথে ভালো করে মেখে নেওয়ার পরে দিয়ে দেবো আস্তে আস্তে পরিমাণ মতন জল। ময়াম যত সুন্দর করে দেওয়া হবে কচুরি কিন্তু তত সুন্দর খাস্তা হবে। ময়দা মাখার সময় জলটা একেবারে দিয়ে দেবেন না, তাহলে জলের সঠিক পরিমাণটা বুঝতে পারবেন না। একটু বেশি সময় ধরে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ময়দাটা সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে আলাদা করে তুলে নিয়ে ভালো করে ওপর থেকে তেল লাগিয়ে নেব। তারপর ময়দাটা আধ ঘন্টা রেস্টে রাখবো। দেখতেই পাচ্ছেন ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়েছে। এবার আমি লেচি করার জন্য ময়দাটা আমি কেটে নেব ছোট ছোট করে। এবার লেচিগুলোকে আমি এরকম বাটির শেপে বানিয়ে নেব। এবার ঠান্ডা করা পুরটা বাটি শেপের লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব পরিমাণ বুঝে মটরশুঁটির পুরটি দেবেন, খুব বেশিও দেবেন না যাতে বেলার সময় পুরটি বেরিয়ে যায়, আবার খুব কমও দেবেন না যাতে বোঝা না যায়। এভাবে আস্তে আস্তে আমি লেচিগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি। এবার কচুরিগুলোকে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে কচুরিগুলো বেলবেন না, খুব হালকা হাতে কচুরিগুলো বেলবেন যাতে পুরটা কচুরি থেকে বেরিয়ে না যায়। এভাবে হালকা হাতে প্রত্যেকটা কচুরিকে আমি বেলে নেব। কচুরিগুলো ভাজার জন্য আমি হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এক একটা করে কচুরি ভালো করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা কচুরিকে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।